যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবেই উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু।
ভরা মজলিসে এবার প্রযোজক ইকবালের সমস্ত কথার জবাব দিলেন শাকিব খান নিজেই।
শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক।
সম্প্রতি প্রথম আলো অ্যাওয়ার্ডের মঞ্চে উঠে একের পর এক সাফল্যের গল্প শোনাচ্ছেন ঢালিউডের মেগাস্টার শাকিব খান। হাতে পঁচিশ বছরের সম্মাননা, পাশে দেশের গুণীজনরা, আর তখনই শাকিব খানের কণ্ঠে উঠে আসে এক ঐতিহাসিক বার্তা, যা একদিকে আবেগময়, অন্যদিকে ছিল ঠিক যেন ঠান্ডা আগুনে জ্বলে ওঠা প্রতিঘাত। সম্প্রতি যিনি শাকিব খানকে নিয়ে একের পর এক কটাক্ষ করছিলেন প্রযোজক ইকবাল, কখনো বলছেন শাকিব খানের সময় শেষ, আবার কখনো বলেন শাকিব খান কোনো সুপারস্টার নন। এইসব কথা বারবার উঠে আসছিল মিডিয়ায়, কিন্তু শাকিব কোনোদিনও সরাসরি জবাব দেননি। জবাবটা রাখছিলেন নিজের মতো করে মঞ্চের জন্য, ক্যামেরার সামনে। আর সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এলো প্রথম আলো অ্যাওয়ার্ডের মঞ্চে। শাকিব খান বললেন, শূন্য হাতে এসেছিলাম, যা পেয়েছি তা অনেক। যারা বলছে আমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে নীরবেই উত্তর দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো সবেমাত্র শুরু।
যারা বলেছে যে তোমার দিন শেষ, তাদের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে নীরবেই উত্তরটা দিয়েছি, দিন শেষ হয়নি, দিন তো মাত্র শুরু।
এই এক লাইনেই যেন থেমে গেল সব সমালোচনা। প্রযোজক ইকবাল থেকে শুরু করে প্রতিটি সমালোচকের বুকে যেন একটা ঢেউয়ের মতো ধাক্কা দিল এই প্রতিক্রিয়া। শাকিব খান প্রমাণ করে দিলেন, উত্তর শুধু কথা দিয়ে হয় না, উত্তর হয় মঞ্চ দখল করে, লাখো মানুষের ভালোবাসা নিয়ে, আর কেরিয়ারের পঁচিশ বছরের মহাকাব্য লিখে। এটাই শাকিব খান, এটাই ঢালিউডের রাজা।